একজন অসহায় এবং দরিদ্র বাবা খুব অসুস্থ, ওনারা সাহায্য সহযোগিতার হাত বাড়িয়ে দেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আঁরা এখন বর্তমান চট্টগ্রাম মেডিকেল 27 নম্বর ওয়ার্ড, পাঁচতলা, বেড নম্বর 7। একজন বৃদ্ধ বাবা অসুস্থ এবং তার পাশে আছে তার মেয়ে এবং তার ছেলে।
আসসালামু আলাইকুম। আঁরে বাজি বাঁচিবেল্লাই সাহায্য বর্তমানে এখানে বাঁচিবেল্লাই আঁরে এক্কা সাহায্য গরিবেল্লাই বাজি। আঁরে এক্কা সাহায্য গরি, আঁরে এক্কা বাঁচাবো বাজি, আর কিছু নয় বাপ।
ইবে অনর ফোয়া না?
অয়।
ইবে অনর মেয়ে ন?
অয়।
ওকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
অনর আব্বুর কি সমস্যা অইয়ে দে? প্রথমত এক্কানা হন তো।
আঁর আব্বুত্তু অনর কোমরত ব্যথা অইয়ে, ইয়ার পরে মানে পেট ব্যথা, তারপরে কক্সবাজার ভর্তি দিলাম, তখন কোমরত ইঞ্জেকশন মারা গিয়ে, এরপরেও হাম ন অয়, তখন আঁর ভাইয়ে চকরিয়া নিয়ে গিয়ে, ওটা চিকিৎসা চললে, মানে 2 দিন আসছিল, ওর তো মানে ভালা লাগিয়ে চলে এসে, তখন মানে আবার নিয়ে গিয়ে, মানে এরপরে আমিরাবাদ নিয়ে আঁর ভাইয়ে, তারপর পরীক্ষা দিয়ে পাথর ধরা হইয়ে। ওর তো মানে আঁর বাবার বেশি পেট ব্যথা বাড়ি গিয়ে আর মানে চিটাং লই আসছি। এরা আনি ক্যান্সার ধরা পড়ছে, পাথর, পিত্তর লগে পাথর আছে, আর ফুসফুসির মাঝে ঘা অইয়ে। এরপরে মানে আঁরা
ইয়া মেডিকেল কদিন ভর্তি আছন দে?
এক সপ্তাহ।
বর্তমান এক সপ্তাহ?
জি।
তো অনরাত্তু টিয়া পয়সা আছে না?
আঁরাত্তু টিয়া পয়সা নেই। টিয়া পয়সার একটা বাইরে দিবে, টিয়া পয়সার লাগি আঁর আব্বার চিকিৎসা গরি ন পারি। অনারা বেগ্গুনে আঁর আব্বুল্লাই এক্কা সাহায্য গরন, অনারা যদি সাহায্য গরন, আঁর আব্বুরে আঁরা বাঁচাই ফাইজ্জুম।
আসসালামু আলাইকুম। এহন আঁর আব্বাল্লাই বলি আঁরা কি এহন বর্তমানে অনারার হাছে আঁরা নিউজত আসছি, চকরিয়া পেকুয়া এলাকার বাসী এবং কি দেশ বিদেশর মানুষ, অনারা যারা কি আঁর আব্বারে আঁরা বাঁচাইবাল্লাই নাম্মি, বুঝছন না? তই আঁরা, অনারা যদি আঁরাল্লাই যদি কি সাহায্য সহযোগিতা যদি গরন, তইলে আঁরা কি আঁর আব্বারে বাঁচাইত ফাইজ্জুম। যদি আঁর আব্বা ইনশাল্লাহ যদি বাঁচি উডে, তইলে আঁরা কি পাঁচ ওয়াক্ত নামাজ ফরি ফরি কি আঁরা ফ্যামিলি সহ অনারাল্লাই দোয়া গইজ্জুম।
ইতারাল্লাই এহনত্তুন দোয়া গরিবেন।
এহনত্তুন পর্যন্ত কি অনারাল্লাই আঁরা কি দোয়া গরি।
আঁরার নিয়ম দে যারারে আঁরা সেবা দিই, তারার উগ্গো বিকাশ নম্বর এবং রকেট নগদ নম্বর। এখন অনর আব্বুরে যারা সাহায্য সহযোগিতা গরিবো, কিভাবে গরিবো? অনর হনো মোবাইল আছে?
আঁর অইলদে বিকাশ নাম্বার আছে, পার্সোনাল বিকাশ। আঁর বিকাশ নাম্বার অইলদে 01867462028। আর আঁর পার্সোনাল নগদ নাম্বার আছে, নগদ নাম্বার অইলদে 01789961244।
দুনুবো নম্বর আস্তে আস্তে আবার হন।
আঁর নগদ নাম্বার অইলদে 01789961244। আর বিকাশ নাম্বার অইলদে 01867462028।
এবং চকরিয়ার মানুষ যারা অনারা এই ভিডিও চাইতে লাইগ্গুন, অনারার হাছে অনুরোধ, গরির এবং দেশত এবং বিদেশত যারা আঁরার শুভাকাঙ্ক্ষী ব্যক্তি, ভাই এবং বইন অক্কল অনারা আছন, অনারা তো জানন আঁরার সিস্টেম কিরকম, আঁরা ঠিকই বিকাশ নম্বর দি ফেলাই, এই নম্বর দুনুবো আঁরা ভিডিওর স্ক্রিনত লিখি দিয়ুম এবং অনারা যার যতটুকু সামর্থ্য আছে অনারা এক্কানা সাহায্য সহযোগিতা গরিবার লাই চেষ্টা গরিবেন। কারণ একজন ইবা অইলদে ভাই একজন, মানে কি অসুস্থ রোগীর ফোয়া দিবে একজন, এখনো বিয়ে ন গরে, ওর তিন্ন বইন, তইলে একজন ইবে কিভাবে সামান্য রঙর হাম গরে দে, রঙর হাম গরি কি ফ্যামিলি চলাইবো, নাকি বইন অক্কল টেকেল দিবো, নাকি মারে চাইবো? মা অসুস্থ, অনর মা তইলে চন, বেচারার চেহারা দেখি বুঝা যাদ্দে বেচারা হদ্দুর হতাশ বোধ গরের।
জি, আঁর মায়ও অসুস্থ।
তাই বলি কি, অনারার কাছে অনুরোধ, অনারা বেশি বেশি সাহায্য গরিবেন। আর সরি, যারা অনারা সাহায্য গরি ন ফারিবেন, অনারা এই ভিডিও ইবা শেয়ার গরি দিবেন, যেন দানবিক ব্যক্তির নজরত পড়ে। বউতকে জানন, আঁই এক্কান বৃদ্ধাশ্রম চালু গরি 1 বছর গিয়ে। অনারার আশেপাশে কোনো বেয়ারস মা এবং সুবিধা বঞ্চিত মা যদি থাকে, অনারা আঁরার জাফর মিনু বেয়ারস বৃদ্ধাশ্রমত দিত ফারিবেন একদম ফ্রি। আর বাংলা লিখিবেন জাফর মিনু বেয়ারস বৃদ্ধাশ্রম, ফেসবুকত যাই উগ্গো ফলো দিবেন, ইউটিউবত যাই সাবস্ক্রাইব গরি দিবেন। আর আঁরার ফাউন্ডেশনর পক্ষত্তুন যদি হনকিয়ে যদি সেবা ফাইবার লাই যদি চেষ্টা গরন, তইলে অনারা আঁরার লগে যোগাযোগ গরিবেন।